টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চব্বিশ ফেব্রুয়ারি শনিবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে বিদ্যাসাগর সরণি শ্রীরাম পল্লীতে শ্রীরাম ঠাকুরের মন্দিরে এসেছি। শ্রীরাম ঠাকুরের মন্দিরে বাৎসরিক উৎসব চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেমন লাগছে? খুব আনন্দ উপভোগ করছেন, প্রসাদ গ্রহণ করেছেন, কেমন হয়েছে প্রসাদ? ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
ভালো,
খুব ভালো লাগছে। ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, দিদি, গান শুনিয়া কিরম লাগে?
খুব ভালো লাগে,
খুব ভালো লাগে। ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
ভালো লাগছে,
খুব ভালো লাগছে। হ্যাঁ, ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
খুব আনন্দ উপভোগ করছেন। দিদি, কেমন লাগছে?
খুব ভালো।
ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। দিদি, কেমন লাগছে?
ভালো লাগছে,
খুব আনন্দ উপভোগ করছেন। ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো
খুব ভালো লাগছে, খুব আনন্দ উপভোগ করছেন। দিদি, ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
খুব ভালো, খুব আনন্দ,
খুব আনন্দ উপভোগ করছেন। ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
ভালো ভালো, খুবই ভালো।
খুব ভালো লাগছে। প্রসাদ গ্রহণ করেছেন?
না, করবো গিয়ে।
দিদি, ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
খুব আনন্দ উপভোগ করছেন।
কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব ভালো আনন্দ ভোগ করছি, খুব ভালো লাগেছে।
ঠাকুরের গান শুনে কেমন লাগছে? দিদি, ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, অনেক।
দিদির কেমন লাগছে ঠাকুরের গান শুনে?
খুব ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো,
খুব ভালো লাগছে। মাসি, ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। প্রসাদ খেয়েছেন?
হ্যাঁ খুব ভালো।
কেমন হয়েছে প্রসাদ? শ্রীরাম ঠাকুরের মন্দিরের বাহিরেও কি পর্যন্ত ভক্তদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, হাজার হাজার ভক্তরা আজকে এই মহা উৎসবে এসেছেন। ভক্তরা খুবই আনন্দিত এবং উৎসাহিত। দেখুন, যেদিকেই দেখা যাচ্ছে খালি ভক্তদের মাথায় মাথা দেখা যাচ্ছে। শ্রী রাম ঠাকুরের খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
হাজার হাজার ভক্তরা আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা শ্রী রাম ঠাকুরের মহাপ্রসাদ গ্রহণ করছেন। ভক্তরা খুবই আনন্দিত এবং উৎসাহিত। দেখুন কি পর্যন্ত ভক্তদের ভিড়। দেখুন, হাজার হাজার মানুষ একসঙ্গে মহাপ্রসাদ গ্রহণ করছেন। কি পর্যন্ত ভক্তদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। খালি ভক্তদের মাথায় মাথা দেখা যাচ্ছে। হাজার হাজার ভক্তরা আনন্দে সহিত, উৎসাহের সহিত ওনারা মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, ধুমধাম করে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। দেখুন, একটি নয়, দুইটি নয়, ষাটটি চুলার মধ্যে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। প্রতি বছর শিলচর ন্যাশনাল হাইওয়ে রাম ঠাকুরের মন্দিরে ধুমধাম করে বাৎসরিক উৎসব পালন করা হয় এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়।
কৈবল্যনাথ কি কৈবল্যনাথ কি কৈবল্যনাথ কি মহাপ্রসাদ কি মহাপ্রসাদ কি মহাপ্রসাদ কি।
দেখছেন দর্শক, ভক্তরা রাম ঠাকুরের ধ্বনি দিয়ে দিয়ে ওনারা মহাপ্রসাদ তৈরি করছেন, আর একদিকে মহাপ্রসাদ বিতরণও চলছে। একদিকে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে, অন্যদিকে মহাপ্রসাদ বিতরণ করা চলছে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমি বর্তমানে বিদ্যাসাগর সরণি শ্রীরামপল্লী শ্রীরাম ঠাকুরের মন্দিরে আসি। শ্রীরাম ঠাকুরের মন্দিরে বাৎসরিক উৎসব চলছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সঙ্গে মহারাজজি আছেন, আমরা উনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আচ্ছা মহারাজজি, বিগত কত বছর ধরিয়া রাম ঠাকুরের এই যে বাৎসরিক উৎসব পালন করা?
পঁয়ষট্টি বছর যাবৎ চলছে, পঁয়ষট্টি বছর যাবৎ জন্ম উৎসব পালন করা হচ্ছে। হ্যাঁ, শিলচরে পঁচাশি ইংরেজির থেকে আমরা শুরু করেছি, পঁচাশি ইংরেজির থেকে।
পঁয়ষট্টি বছর হয়ে গেছে।
হ্যাঁ,
প্রতি বছর আপনারা এরকম ধুমধাম করে উৎসব পালন করেন।
হ্যাঁ হ্যাঁ,
আর হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ বিতরণ করেন,
বিতরণ করি এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলে এক মন প্রাণ হয়ে। আর উৎসব মানুষের মনকে পবিত্র করে, তাই আমরা এই মহামিলন করি।
কোনো জাতি ধর্ম ভেদাভেদ নাই, যে কোনো মানুষ প্রসাদ গ্রহণ করতে পারে।
নাই, ইভেন মুসলমান পর্যন্ত আসা প্রসাদ লইতেছে, হ্যাঁ হ্যাঁ, দরজা খোলা।
মুসলমান পর্যন্ত আসে, সবার জন্য দরজা খোলা। আপনার নামটা কি?
আমার নাম শ্রী বলরাম ব্রহ্মচারী।
গুরু পরম দয়াল গুরু শ্রী গুরু সত্যনারায়ণ ঠাকুর প্রেমানন্দে হরিব বল হরি। শ্রী শ্রীরাম ঠাকুর কি, শ্রী শ্রীরাম ঠাকুর কি।
জয় জয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চব্বিশ ফেব্রুয়ারি শনিবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে বিদ্যাসাগর সরণি শ্রীরাম পল্লীতে শ্রীরাম ঠাকুরের মন্দিরে এসেছিলাম। শ্রীরাম ঠাকুরের মন্দিরে ধুমধাম করে বাৎসরিক উৎসব পালন করা হচ্ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।